আমি এগুলো সবগুলো মিলে একটা হেলদি জুস তৈরি করব। এটাকে বলা হয় সুপার ফুড। এগুলো কিন্তু আপনারা রোদে শুকিয়ে আবার মাথার চুলেও দিতে পারবেন। দেখুন জুস তৈরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আমি আপনাদের মাঝে একটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমি খেয়ে যেটা উপকার পাইছি সেটা আপনারাও পাবেন, এই জন্যই আপনাদের উপকারের জন্যই নিয়ে আসলাম। তো দেখুন আমি এখানে সব কিছু কেটে কুটে নিয়েছি। এখানে আমি নিয়েছি দুইশো গ্রাম আমলকি। আর আমলকির গুণ, আমলকির ভিতরে কি কি ভিটামিন আছে সবাই আমরা জানি। এটা হচ্ছে Bitroot, মানে বিট ফল, যেখানে এটাকে বলা হয় সুপার ফুড। আর এটা হচ্ছে গাজর। এখানে দুইটা গাজর নিয়েছি, এখানে দুইটা হচ্ছে Bitroot নিয়েছি, আর এখানে নিয়েছি আদা কুচি। তা আমি এগুলো সবগুলো মিলে একটা হেলদি জুস তৈরি করব। এখন আমি এগুলা কেটে কুটে নিয়েছি। আর এই যে বিট ফল দেখতে হয় এরকম, আপনারা অনেকেই বলেন যে বিট ফল চিনি না, তো এই যে দেখে নেন, একটা আপনাদের বোঝার ক্ষেত্রে দিয়ে দিলাম। আর এইগুলো সব হচ্ছে তরকারির দোকানে পাওয়া যায়। আর আমি এগুলো ব্লেন্ডার করে একদম আপনাদের সামনে নিয়ে আসবো। আর আমি ডিপ ফ্রিজে ফ্রিজিং কিভাবে করি এবং খাই কিভাবে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটিতে চোখ রাখুন। তো দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ডারের জার দিয়ে দিয়ে নিয়েছি। এখানে আমি এখন সবকিছু ব্লেন্ডার করে আপনাদের মাঝে নিয়ে আসতেছি। তো এই যে দেখুন, আমি একটু এক মগের মতো পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি একদম ব্লেন্ড করে নিয়েছি। আর কালারটা দেখুন, Bitroot এর কালার। এটা আমি ছেঁকে নেব সবকিছু, এই জন্য আমি এখানে বড় একটা ছাঁকনি দিয়ে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে চেপে চেপে একদম রসগুলো বের করে নিচ্ছি। এভাব করে বের করে নিতে হবে। তো দেখুন এইগুলো কিন্তু আপনারা রোদে শুকিয়ে আবার মাথার চুলেও দিতে পারবেন, আপনাদের ইচ্ছা। আমি এগুলো ফেলাই না, এগুলো রোদে একদম শুকে আবার ব্লেন্ডার করে এগুলো আমি চুলে দেই। এই রসটাও কিন্তু চুলে দিতে পারবেন। যাদের চুলের গোড়ালি নরম তারা তো জানেন আমলকি চুলের জন্য কতটা ভালো। আমি এগুলো খাই এবং চুলেও দেই। দেখুন জুস তৈরি। এখন এটা আমি এই যে এই আইস এটার মধ্যে কিন্তু আপনারা কাঁচা হলুদ দিয়েও মানে মিক্স করতে পারেন। আমার কাঁচা হলুদের একটা আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ওইটা আমার অলরেডি ফ্রিজে ফ্রিজিং করা আছে, ওইটাও খাই। এটা আমার শেষ হয়ে গেছে, এই জন্য এটা আবার তৈরি করে নিচ্ছি। আর এটা আমি খাই কিভাবে, প্রতিদিন সকালবেলা খালি পেটে একটু হালকা কুসুম গরম পানিতে এই একটা আইসক্রিম নিয়ে পানিতে দিয়ে আমি প্রতিদিন সকালবেলা খেয়ে নেই। আপনারা যখন পারবেন খাবেন। এটা প্রচুর ভিটামিন, আর এটা খেতে একটু অন্যরকম, হয়তো সহজে কেউ খেতে পারবে না, কিন্তু পুষ্টিয়ে ভরা। মানে বিশ্বাস করেন, আমি এটা অনেক দিন থেকে খাচ্ছি। আমার মাঝে মধ্যে হাত পা ব্যথা করে, কোমর ব্যথা করে, তো এগুলো খাওয়ার পর সেইগুলো আমার আর নেই। কাঁচা হলুদের গুণও তো আপনারা জানেন। আর Bitroot যাদের রক্ত শূন্যতা তারা খেতে পারেন। এটাকে আসলে সুপার ফুড বলার কারণ হচ্ছে অনেক অনেক পুষ্টিকর একটা ফল। এগুলো করে যা বাকি বাঁচবে সেগুলো আমি খেয়ে নিব। তো দেখুন আমার একদম ভরা হয়ে গেছে। আমি এটা এখন ঢাকনা লেগে দিব। আর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি, আমার কাঁচা হলুদ দিয়ে তৈরি করা একটা আছে, সেটা অলরেডি আমার আইসক্রিম মানে আইসক্রিম হয়ে গেছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে কাঁচা হলুদ দিয়ে, কালারটা হয়তো আসতেছে না, এটা কাঁচা হলুদ দিয়ে তৈরি, এই জন্য এই যে দেখুন হলুদ। তা আমি এটা অলরেডি শেষ। আর কয়টা আছে, দুই চার ছয় সাত আট নয় দশ, আর দশটা আছে, দশটা খাইলেই শেষ, আবারও তৈরি করে নিব। তো দেখুন আমার দুইটা হচ্ছে চারটা খালি আছে, আমি এটা এখন ফ্রিজে রেখে দিব। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।